দেখুন একদম জ্বলে গেছে কয়েলটা। তো এই কয়েলটাকে আমরা মেরামত করব। হ্যালো বন্ধুরা, তো আপনাদেরকে দেখাবো axiom charger পঁয়ষট্টি ভোল্ট আঠেরো অ্যাম্পিয়ার। কয়েলটা জ্বলে গেছে। এবার আমি চেক করব যে এখানটায় মসফেট আছে, মসফেটটা একবার দেখে নেবো যে এটা খারাপ আছে কি নেই। প্রথমে আমি চেক করব ডায়োড, ডায়োড আমাদের ঠিক দেখাচ্ছে, ডায়োডগুলো ঠিক দেখাচ্ছে। এবার চেক করবো মসফেট, দেখুন মসফেটটা খারাপ, দুটোই মসফেট খারাপ। তা প্রথমে আমি চপারটা খুলবো আর এই মসফেটটা খুলবো, খুলে দেখবো যে কি কি প্রবলেম খারাপ আছে আর কি কি ফল্টগুলো আছে। তা আপনারা দেখতে পাচ্ছেন এই যে কয়েল, কয়েলটা দেখুন একদম জ্বলে গেছে কয়েলটা। তা আমি আরেকবার এটাকে দেখিয়ে দিচ্ছি গুনতি করে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠেরো আছে। এটাকে কয়েলটা করা ছিল, তা আমরা অন্য একটা পদ্ধতিতে কয়েলটা করব। এর চেয়ে একটু ভালো কিভাবে করা যায় সেই পদ্ধতিতে আমরা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এই ভিডিওর মাধ্যমে। তো দুটো তার দিয়ে এটা হলো পেঁচানো আছে। প্রথমে আমি এই লাইনটা আগে করে নিয়েছি যাতে ভিডিওটা ছোট করার জন্য। আমি এই লাইনটা একবার দেখিয়ে দেবো। তো আমরা পনেরো পাক দিয়ে দিচ্ছি আর তিন পাক দিয়ে দেবো, তাহলে আমার এখানে আঠেরো পাক হয়ে যাবে। পনেরো হয়ে গেছে, ষোলো, সতেরো, এই আঠেরো। এই যে আমাদের তখন ছিল দুটো, আর এখানে করে দিয়েছি আমি তিনটে। এই যে এখানটায় আছে দেখাচ্ছি, এটা আছে দুটো তার, আর আমি এখানটায় করেছি তিনটে তার। এই তিনটে তারে এখানে আমি লাগিয়ে দেখবো যে সেটটা আমার অন হচ্ছে কিনা। কয়েলটা পুরো কমপ্লিট করে দিয়েছি, কয়েলটা লাগানো হয়ে গেছে। এবার আমি খুলবো মসফেট। সোল্ডারিং তার দিয়ে তুললে মসফেট খুব সুন্দরভাবে উঠে যাবে। দেখুন মসফেটটা খুব সুন্দরভাবে খুলে গেছে। ফুটোগুলো ক্লিয়ার করতে হবে। এই যে মসফেট আটচল্লিশ এন ষাট, তো একই কাজ করবে এই দুটো ফেদে। তো আমরা এটা লাগিয়ে সেটটা অন করব। তো আমরা এবার মসফেটগুলো লাগিয়ে দিচ্ছি।
এখন এখানটায় মসফেটগুলো লাগিয়ে দিয়েছি। এবার আমরা সোল্ডারিং করব। সোল্ডারিং করে এবার লাইন চার্জ করে দেখবো যে সেটটা আমার অন হচ্ছে কিনা। এবার আমি এখানটায় আটচল্লিশ ভোল্ট দেবো। তো আমি এদিকে আটচল্লিশ ভোল্ট লাইন চার্জ করে দিয়েছি। এবার আমি চেক করে দেখে নেবো এখানে যে পারফেক্ট কাজটা করছে কিনা। লাইনটা চার্জ করে দেখে নেবো। লাইন চার্জ করেছি, সেট উঠে গেছে, সেট উঠে গেছে একবারে। তো এবার আমার বিলিংটা হচ্ছে না, বিলিংটা আমি একবার এটাকে একটু দেখিয়ে দিচ্ছে, বিলিংও কাজ করছে একদম, সব একদম পারফেক্ট কাজ হয়ে গেছে। পাখা দেখুন খুব জোরের সাথে এটা ঘুরছে পাখা, তার মানে একদম সেট একদম ওকে রানিং। তো আপনাদের ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন।